আজকে আমি আপনাদের মাঝে একটা পাল্টা সরগম নিয়ে আসছি, সেটা হলো দাদরা তালে পাল্টা সরগম। দাদরা তালে পাল্টা সরগম হলো 6 মাত্রা। আরোহী অবরোহী দুটো আমি দেখাচ্ছি। প্রথমে আরোহী হচ্ছে সা, এরপরে হবে আ, তারপরে হবে গা। সা আ গা, সা রে গা। আ এটাও কিন্তু একটা সা বা রে বা গা, এইটার মতো কিন্তু একটা নোট। তাহলে এই নোটটা আপনাদের শিখতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা লেসন। তাহলে মুখে বলে হাতে তালি দিয়ে মুখস্থ করে তারপরে বাংলা বাঁশিতে বাজাবো, ঠিক আছে? আচ্ছা, সা আ গা সা রে গা রে আ মা রে গা মা গা আ পা গা মা পা মা আ ধা মা পা ধা পা আ নি পা ধা নি ধা আ সা ধা নি সা। এটা আরোহী। এবার অবরোহী। সা আ ধা সা নি ধা নি আ পা নি ধা পা ধা আ মা ধা পা মা পা আ গা পা মা গা মা আ রে মা গা রে গা আ সা গা রে সা। আচ্ছা, এইভাবে মুখস্থ করে এবার বাঁশিতে বাজাবো। আপনি যত ধীরে বাজাবেন, যত ধীরে মুখস্থ করে ধীরে বাজাবেন, তত দ্রুত শিখবেন। আর যত দ্রুত শিখতে চাইবেন তত কিন্তু দেরি পড়ে যাবে। কেননা দ্রুত শিখতে গেলে আপনার ছোটো ছোটো ভুলগুলো ধরা পড়বে না। এই জন্য যত আসতে পারেন বাজাবেন, দ্রুত আপনার আপনা আপনি হয়ে যাবে। দ্রুত আলাদাভাবে বাজানোর প্রয়োজন নেই, ধীরে বাজান, এরপরে দ্রুত হয়ে যাবে। আর অবশ্যই আমার কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, বেশি বেশি করে শেয়ার করুন। আর এই ধরনের 440 মাস্টার টিউন ক্লাসিক্যাল বাঁশি নিতে চাইলে আমার কাছ থেকে নিতে পারেন। পুরো বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো প্রান্তে পৌঁছে দেওয়া যায়। তো ঠিক আছে, শুরু করতেছি।
আচ্ছা, এবার দ্রুত মুখস্থ করব, দ্রুত বাঁশি বাজাবো। সা গা সা রে গা রে আ মা রে গা মা, এভাবে আরোহী অবরোহী দুটোই বাজিয়ে নেবেন। আচ্ছা, এবার আমি এই দ্রুত দেখাচ্ছি। এভাবে অনুশীলন করুন, তাহলে না পড়ার কিছুই নেই। ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকবেন।